এখন যেহেতু মায়ের কাছে রয়েছি, তো এখানে জামা কাপড় আমার নেই, এখন যা ছিল বিয়ের আগের ওখান থেকে বের করে করে পরছি। এবার শীতের জিনিস মানে চাদর, তারপরে হচ্ছে একটু বিয়ে বাড়ির জন্য যে ভালো শাড়ি।
শীতের জিনিস আর কিনিস না, দুদিনে শেষ হয়ে যাবে।
না চাদর লাগবে আমার, ঠান্ডা লাগে, কিছু নেই আমার এখানে।
শাড়ির সাথে চাদর, শাল।
হ্যাঁ হ্যাঁ, তো বিয়ে বাড়ি আছে সামনে। এবার যেহেতু আজকে সায়ক আসছিল ছেলেদের, সায়ক আজকে মঞ্জুরিতে আসতো, সায়কের সাথে আমিও চলে এসেছি।
আজকে আমি এখান থেকে বইমেলা লুক করে যাব, কারণ বইমেলাতে আজকে আমার একটা বিশেষ দিন আছে, বিশেষ জিনিস আছে, লুক করতে এসেছি।
স্পিচ দিবি, স্পিচ দেবে ও।
হ্যাঁ, লুক করতে এসেছি।
ও আজকে বক্তা বক্তা সেজে যাবে, তো ওই জন্য আমরা হচ্ছে এখানে কিছু মানে আমি আর কি স্পেশাল কিছু শাড়ির কালেকশন আর চাদরের কালেকশন দেখবো আজকে। কেমন আছো আন্টি?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস বল?
এই চলছে একদম।
চলছে।
আমাকে কিছু ভালো ভালো দেখাও তো।
শাল দেখাও তো।
হ্যাঁ শাল দেখাও।
শাল।
আগের বার দুটো নিয়ে গেছিলাম না, আমাকে ওরকম ওরকম দেখাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলে এসেছি আমরা সুন্দর শাল দেখতে।
এখানে শালের লাইন লেগে গেছে।
হুম, লাইন লেগে গেছে একদম।
খুব সুন্দর এই কম্বিনেশনটা।
আর মোটামুটি শালগুলো তুই বেছে নিয়েছিস কিন্তু।
এগুলো সব হাতে করার, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, একদম হাতে
একদম
সব হাতের কাজ।
করা। হ্যাঁ,
আমি টেনে টেনে বের করেছি একটা ভিতর থেকে, যেটা দেখতে
বাহ,
আর ও সব কটাই নিজের মতন করে বেছে নিয়েছে।
সুন্দর লাগছিল। এটা এটা খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ,
এর নিচের এটা হচ্ছে মায়ের পছন্দের কালার।
একদম হাতে গুজরাটি, পুরো অল ওভার কাজ করা রয়েছে।
দারুণ।
খুব সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি একটাও বেছে দিইনি, এগুলো সবকটাই দেবলীনা বেছে বেছে নিয়ে নিয়েছে, শালগুলো বেছে বেছে নিয়েছে।
খুবই সুন্দর এটা। এইটা তুমি আমাকে দেবে, এটা আমি নেবই। হ্যাঁ ভালো লেগেছে।
বাহ,
বাহ,
এটা হচ্ছে তোর পাঞ্জাবির মতন।
শাড়ির ডিজাইন এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি যেন বলে এটা?
এখন
বক
হ্যাঁ
শালে।
শালে, একদম
খুব সুন্দর এটা।
মেটেরিয়ালটা কি আছে শালে?
শালের, শালের মেটে। ও তো গায়ে দিয়েছিস, ভালো না?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো,
খুব ভালো।
গরম কেমন?
খুব ভালো,
আচ্ছা, এটা হচ্ছে ও বেশ ঠান্ডার মধ্যে শালটা গায়ে দিয়েছিল।
খুব সুন্দর কাজটা।
এটা বেশ গাঁজা পাতা গাঁজা পাতা দেখতে, নাকি পদ্ম পাতা? পদ্ম, বুঝতে পারছি না।
পদ্ম পাতা।
এই গাঁজা পাতা বলতে মনে পড়লো, আমার একটা বন্ধুর ঘাড়ের মধ্যে ট্যাটু আছে। হ্যাঁ আমি না ভেবেছিলাম ওটা হচ্ছে মহব্বতের সিনেমার সেই পাতাটা।
হয় পাতাটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এবার আমি সবার সামনে বলছি এটা কি ওই পাতাটা? এবার ও হাসছে, আরেকজন বলছে ওটা গাঁজা পাতা। আমি বললাম, এভাবে চিনতামই না।
বাহ, সুন্দর টকটকে হলুদ কালারের
এটা হচ্ছে ম্যাকাও। হ্যাঁ
হলুদ, খুব
হ্যাঁ,
সাথে টিয়া পাখি।
সুন্দর। এই এটা টিয়া
টিয়া পাখি, টিয়া না রে, ম্যাকাও,
এটা ভেবে নিতে হবে।
ম্যাকাও?
ম্যাকাও, ম্যাকাও।
হ্যাঁ তাই বলবো।
কেন টিয়া সবুজ হয় ভেবে নিতে হবে কেন?
বাহ, এই কালারটা বোঝা যাচ্ছে কিনা
এটা সেই পুরনো কলকাতা
বাহ,
জানি না।
সিমেন্ট কালার। হ্যাঁ,
হ্যাঁ সিমেন্ট
কলকাতা,
একদম সিমেন্ট কালার, ভীষণ
কালার, খুব সুন্দর।
দারুণ,
সুন্দর।
রিক্সা, জানলা, খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
বেস্ট বেস্ট।
সুন্দর এটা।
এরকম দেখ, বিয়ের তত্ত্বে কিন্তু একটা দিলে দারুণ দেখতে লাগবে শালটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাও ম্যাকাও।
এটাও ম্যাকাও। হ্যাঁ হ্যাঁ,
কালো, খুব সুন্দর।
এর তলায় যেটা আসছে,
হ্যাঁ হ্যাঁ,
এইটা আহা গো,
আহা,
মেহেন্দি কালারের সঙ্গে অল ওভার গুজরাটি গেছে। এটা হাতে। আমি যে কটা শাল দেখালাম
দারুণ দেখতে,
এইটা আর ওই মেরুনটা অনেকটা সিমিলার না গো?
সবই হাতের। না, মেরুনটার কাজটা আলাদা, এটার কাজটা আলাদা, দুটোর কাজ দু রকমের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা।
খুব ভালো।
আচ্ছা, এটা যাচ্ছে কলমকারিতে,
হ্যাঁ সাদা কাপড়, বাহ,
হ্যান্ড আরি কলমকারিতে গেছে, সব হাতের।
সব হাতের,
হ্যাঁ, এটা যাচ্ছে পটচিত্র।
কোনোটার সাথে কোনোটা মিল নেই না,
না,
মিল নেই না,
সব ডিফারেন্ট।
আমাদের সবই এক পিসের। হ্যাঁ, সবই এক পিসের, ওই জন্য তো আমার দেরি হয়।
হ্যাঁ সব ডিফারেন্ট ডিফারেন্ট। বাহ,
ডিজাইনার শল।
আহ এটা হেভি।
এটা হচ্ছে কাশ্মীরি।
এটার প্রথমটা যেটা ব্লুটা দেখলাম ওটা রেডটা, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড, এটা কাশ্মীরি, কালারটাও খুব সুন্দর।
এটা খুব সুন্দর।
এটা যাচ্ছে সেই ম্যাকাও।
এই কালারটা দেখ কি
না না, ম্যাকাও না, এটা সারস পাখি।
এই বক, বক, সারস পাখি বলছে, বক।
হুম,
কালারটা দেখ কত সুন্দর, খুব ব্রাইট এটা।
হ্যাঁ হ্যাঁ, ব্রাইট।
এটা রেডি হচ্ছে না?
লোটাস।
এটা রেডি হচ্ছে, এটা পিছুয়াই।
এই তো সুতো রেডি হচ্ছে।
এটা রেডি হচ্ছে, এখন অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ
ও দেখি এখানটায় এই
হ্যাঁ
গরু।
সুতোগুলো দিয়ে গরুর মুখটা প্রপার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকেও দেখ না, এই যে দেখ কাজ এখনো হচ্ছে, এই যে
বাহ
ও হ্যাঁ হ্যাঁ,
বাকি রয়েছে, তুই দেখেই বুঝতে পারবি।
বাহ,
মানে কোথাও থেকে কেনা নয়, সবটাই আমাদের নিজেদের তৈরি হয়।
কমপ্লিট হয়নি।
খুব সুন্দর। কাশ্মীরি শল লেখা, সুন্দর,
হ্যাঁ, এটা কাশ্মীরি শাড়ি। কোয়ালিটিটা ভালো না হলে না কাজ করে ভালো লাগে না, ওই জন্য আমাদের যা কাজ এক পিসের একটু কোয়ালিটি ভালো দিতেই হয়।
একদমই তাই।
হ্যাঁ সেটা।
মেরুনটা নিলাম, আর একটা বলে দে, দুটো নেব।
ব্লুটা, সামনের ব্লুটা, ওই যে সরু ব্লুটা।
কোন ব্লুটা? একদম ওপরে যেটা ছিল না, ওটা আমারও পছন্দ হয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ ওটা নেব।
আচ্ছা, সেটা একটা গেল। আর আমাদের কিন্তু আর একটা নতুন শপ উদ্বোধন হচ্ছে এই সবকানের নিচেই।
কোথায় গো?
মানে কি পাঞ্জাবি, পাঞ্জাবি চাদরেরই
বাহ,
না না, পাঞ্জাবি চাদর না, ওটাতে থাকছে ব্লাউজ থাকছে, আরো কিছু থাকবে, সেটা
না
সারপ্রাইজ
ক্রমশ প্রকাশ্য।
সারপ্রাইজ ক্রমশ প্রকাশ
ব্লাউজ
কেষ্টপুরেই সব কাটের নিচে ওটা,
নিচে। হ্যাঁ
আমাকে।
তাই তো?
হ্যাঁ, আমাদের একটা বিল্ডিং বাদ দিয়ে নিজের ফটোটা কি মিষ্টি তোলে।
বাহ,
হ্যাঁ, তো
না আপাতত কিন্তু তোমার ভিডিওটা ভালো
এটাকে ভিডিও বলে।
যাই হোক, মিলির ভিডিও যাইনি এখনো।
নিচ্ছে, তোমার কাছ অব্দি যায়নি এখনো। না এই এই এলো, এই এলো।
ওই দেখ কিরকম পাজি ছেলে। হ্যাঁ,
ঠিক আছে, তোমরা এসো দলে দলে মঞ্জুরি বুটিকে
আমি দেখছি যত আমি ওর
আচ্ছা হাতের কাজের
ভিড় করো।
সুখানি করি।
ব্লাউজ থাকবে গো?
হ্যাঁ, হাতের কাজেরও আছে।
হাতের কাজের ব্লাউজ থাকবে, মানে ভারী ভারী
হ্যাঁ,
বাহ।
যেগুলো আমি চাইছিলাম।
সব রকম, সব রকম থাকবে।
বাহ ঠিক আছে ঠিক আছে।
হুম।